নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকের ভিডিওয় আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর আজকের রেসিপি বানাবো আমি আলু দিয়ে কাঁচকলা দিয়ে দেশি রুই মাছের ঝোল। প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার সঙ্গে আজকে বসে পড়েছে আমার বাবান। আমার বাবান আজকে আমার সঙ্গে থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা এই ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি নিয়ে নিয়েছি দেশি রুই মাছ, কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর লবণ হলুদও মেখে নিয়েছি এক। আর এখানে নিয়ে নিয়েছি আমি আলু আর কাঁচকলা, আগে থাকতে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে। এখানে কিছু মশলা আগে থাকতে বেটে নিয়েছি আমি। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আছে হলুদ, লবণ, টমেটো কুচি। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াই গরম কড়াই গরম হয়ে গেছে। আমি শুকনো খোলায় একটা মশলা আগে ভেজে নেব। এখানে নিয়েছি এক চামচ আমি ধনে আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। ধনে আর জিরেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি এবার আমি সর্ষের তেল, পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে মাছ। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আমি উল্টে দিয়েছি, এই পাশেও একইভাবে ভেজে নেব। মাছের দুই পাশে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি লালচে করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে কিন্তু আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কাঁচকলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কাঁচকলা।
কলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য পরিমাণে গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি একটু ভাজা ভাজা করে নেব। টমেটোগুলো ভাজা ভাজা করতে করতে নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। মশলা এবার আমি খুব ভালো করে টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। মশলার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। মশলার সঙ্গে হলুদ আর লবণ খুব ভালো করে মিশিয়ে নেব, আর মশলাটাও এক থেকে দেড় মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর কাঁচকলা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো আলু আর কাঁচকলা। আলু আর কাঁচকলা দিয়ে আমি আরো এক মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি জল। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, আর আমি দু মিনিট মতো এখানে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছ দিয়ে আমি এখনো দু থেকে তিন মিনিট খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছ দিয়ে আমি তিন মিনিট তিন মিনিট মতো ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি প্রথমে যেই শুকনো খোলায় মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এই গুঁড়োটা দিলে কিন্তু, মশলার গুঁড়োটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে রেসিপিটা নামিয়ে নিচ্ছি। রেসিপিটা আমি নামিয়েও নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আজকের রেসিপি কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন বন্ধুরা কমেন্ট করে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।